আসসালামু আলাইকুম। সৌদি আরবে এটা পার্কের নিচে দিয়ে এই রাস্তাটা দেখেন যে কত বড় টানেল, প্রায় 1.5 মিনিট লাগে এই টানেলটা শেষ করতে। দেখুন কি অবস্থা, বিশাল টানেল। প্রায় সময় কিছুক্ষণ পর পরে এরকম টানেল আসে, অনেক টানেল সৌদি আরবে, বিভিন্ন পার্কের নিচে, বিভিন্ন রাস্তার নিচ দিয়ে এই বিশাল টানেল। দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাড়ির টান কিন্তু খুব যাইতেই আছে, যাইতেই আছে, বিশাল টানেল, অসাধারণ। রাস্তাঘাটের অভাব নাই এদেশ। আহারে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আমরা শেষ পর্যায়ে যেতে পারিনি। টানেল, আমরা কোথায় আছি এখন?
কত বড় টানেল বানাইছে।
গহীন টানেলের ভিতরে আছি আমরা।
আমার অফিসের নিচে দেখা গেছে এটা সবচেয়ে বড় টানেল।
চলে আসতেছি, আরো দেরি আছে, দেরি আছে, কোথায়?
সামনে রাস্তা।
হায় হায় হায়, রাস্তায় তো পাই না, শুধু তো টানেল। ওই ও রে টানেল রে, এটা কি টানেল না সমুদ্রের মধ্যে ঘুরে গেলাম বুঝতে পারলাম না।
কত বড়, মানে 2 কিলোমিটার।
ওয়াও, তো বিশাল টানেল তো। গাইস, আমরা কই হারাই গেছি নি, বুঝবার পারতাম না কোন জায়গায় এটা।
সিগন্যাল লস, হ্যাঁ।
ও রে, এখনো কোনো খবরই নাই। ওই যে মাথা দেখা যাচ্ছে।